খেলার জায়গা না ভাই, এটা খেলার জায়গা না।
লাগবে না, কাউকে ঢুকতে দিবেন না।
কোথায় পাইছেন?
হ্যাঁ বলো।
আমি বলি, এই সবাই স্টপ থাকো।
এই ভাই এটা কোথায়? ভাই এটা কোথায় আসো?
হ্যাঁ আপু, একটু পরে কর, আমি এটা আসলে জাস্ট আসলে পরে।
আচ্ছা যাই হোক, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি বলেন।
আমার মেয়ে হলো নটরডেম ইউনিভার্সিটির কোটা সমর্থক। তো মেয়ে বলতেছে, আপু আমরা তো এই রামপুরার ওই পাশে খুব সিরিয়াস অবস্থা, আমি ওখানে যাবো। আমি তাহলে আমি সব যাবো, তুমি আমাকে নিয়ে যাবো, আমি তোমাকে ছাড়বো না কেন। আমরা প্রেস ইয়ের থেকে শাহবাগ থেকে এখানে আসছি যাচ্ছি। আচ্ছা ওদেরকে খাবার দাবার দিচ্ছি, পানি দিচ্ছি, এভরিথিং দেওয়ার পরে দেখি একটা লোকের ভিতর থেকে, একটা লোক না, 4 থেকে 5 জন লোক, ওরা এরকম রাইফেলই মিনিমাম 5 জনের কাছে 5টা আছে, এটা তো আছে, আবার ছোট আর্মস কিন্তু কোমরের ভিতরে একটা ব্যাগ, এই যে
সিভিলিয়ান, সিভিলিয়ান
হ্যাঁ Civilian, civilian.
সিভিলিয়ান। আচ্ছা একটা লোকে কিন্তু বলতেছে হিন্দি কথা,
চেহারা আমাদের বাংলাদেশের মতো না।
একটা লোকে বলতেছে হিন্দি কথা, क्या कर रहा है, क्या कर रहा है, मारना यार, मारना यार, মার यार, মার দে, মার দে, মার দে। আরেকজন কাছে কয় না এখন মারা যাবে, চুপ থাকো। এর ভিতরে আমাদের মানে প্রায় 70-80 জন ছেলে ঢুকে গেছে, ঢুকে যায় এই কই উনি আরেকজন লোক এরা কাইরা নিয়ে আসছে
আমরা এতটুকু নিশ্চিত হয়ে বলতে পারি ওটা আমাদের সেনাবাহিনীর লোক না।
না। হ্যাঁ আচ্ছা যাই, আচ্ছা যাক, হ্যাঁ, ওরা যেখানে যে গুলিটা করছে, যেখানে গুলি করছে ওখানে একটা তেলের বাংকার আছে, তেলের বাংকার দেখবেন মিনিমাম ভিডিওটা আছে, মিনিমাম 2000 এখানে বুলেট
আমাদের সেনাবাহিনীর লোক হলে আমরা অবশ্যই চিনবো, আমরা বুঝি। হ্যাঁ
এখনো বাংকারটা আমরা আটকে রাখি।
আছে, মিনিমাম 2000 বুলেট আছে এটার ভিতরে।
এখন আর বাংকারটা আটকে রাখছে। না না, আপনি
না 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 না,
হ্যাঁ মিনিমাম 2000 বুলেট ওখানে আছে ভিতরে।
লাইভে আছেন, বলেন।
কোন জায়গায় এটা?
এই যে থানা,
এই যে এখানে
এখানে এখানে এবং
বাড্ডা থানা।
আপনাদের একজন
অস্ত্র এখানে আরো আছে, ওই বাসাতে
আচ্ছা
কর্নেল, সেও গুলি খাইছে।
বুলেটও আছে অস্ত্র।
হ্যাঁ, আপনাদের দুইজন,
আমার লোক ভয় ঢুকতেছে না।
আমি জানি, আমি গেছিলাম, আমি একটু আগে গেছিলাম ওখানে।
আপনাদের পুলিশের একটা গাড়ি গেছে, দুজন লোক এখানে গুলি খেয়েছে, তারা গুলি নিয়ে চলে আসছে। এখন আমি বলছি এটা তো এখানে পাবলিক কিন্তু রাখা যাবে না, এটা পাবলিকের কাছে রাখা যাবে না, এটা হ্যান্ড ওভার করতে হবে, যেহেতু এটা অনেক অত্যাধুনিক আর্মস। তখন আমি ওদেরকে বলে আমার মেয়েকে নিয়ে আমি তো চলো সেনাবাহিনীকে
স্যার বিটিভির একটা গাড়ি
আমরা কোনো সিভিলিয়ান কাছে হ্যান্ড ওভার করবো না, কোনো প্রতিদিন কাছে হ্যান্ড ওভার করবো না, আমরা সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার করবো। Thank you.
আমরা কিন্তু, আমি এ পর্যন্ত সেনাবাহিনী অনেক লোককে ফোন দিছি, তারা ফোন ধরে না। যাতে ফোন দেওয়া হয়, সাংবাদিকদেরকে ফোন ধরা হয়েছে, বলছে ওনারা বিজি আছে।
সাংবাদিক সাংবাদিক
আচ্ছা, আপনার একটাই পেয়েছেন না?
হ্যাঁ একটা আর অনেকগুলো আছে, অনেক ওইখানে
ওইখানে কিন্তু আমাদের লোক বলছে যে আমাদের লোক বাড়িতে,
ওই ভিতরে অনেক আছে।
হিউজ পরিমাণ।
বাড়িটা
কাউন্সিলরের বাড়ি, জাহাঙ্গীরের বাড়িতে, ওইখানে আমাদের লোক বলছে যে এখানে বুলেট অলরেডি আছে। আর
হ্যাঁ আমি নিজে দেখছি চারটা এরকম চারটা।
আমাদের ভাই তারা আটকা পড়ছে, বানাতে ওখানে স্টুডেন্ট আটকা পড়ছে স্যার।
বাড্ডার অপোজিটে যেটা,
হ্যাঁ
না না, ভিডিওটা অন রাখতে বলছে আমাদেরকে।
থানার একটু পরে
ঠিক আছে।
ওখানে আপনার
আচ্ছা ওখানে হলো আমি আপনাকে বলি,
এখানে তো চুরির কিছু না, আপনারা যা বলতেছেন সত্যিই বলতেছেন এখানে।
স্যার যেখানে রায় দেওয়া হয়েছে ওই মানে শুরু থেকে তারা গুলি করতেছে ভাবে।
হ্যাঁ ওইখানে মাদ্রাসা দুটা ছেলেকে আটকে রাখছে,
এবং
আমি গেছিলাম
ব্র্যাক ইউনিভার্সিটির সামনে কিন্তু ক্লাস ছিল।
ছয়টা ছেলে এখনো আটকে আছে ওইখানে, ওই থানার ভিতরে।
আপনাদের একজন কর্নেল সেও গুলি খাইছে, তার আমরা সেভ করে তাদের বের করে দিয়েছি।
হ্যাঁ, ব্র্যাক ইউনিভার্সিটির দুটো স্টুডেন্ট আছে,
এই তোমরা কিন্তু যা তথ্য দিবা সত্য তথ্য দাও, এখানে পিওর তথ্য দাও, এখানে ভুয়া কোনো তথ্য দেওয়ার কোনো মানে হয় না।
হ্যাঁ, এবং আমাদের ওখানে লোক আটকা স্টুডেন্ট আটকা রাখছে
যা দিবা পিওর তথ্য দিবা। স্যাররা কিন্তু ওনারা দেখতেছে জিনিসটা।
মাদ্রাসার দুইটা ছেলেকে আটকা পড়ছে, তারা 100% শিওর। এবং মাদ্রাসার খতিব ওইখানে আছে, কান্নাকাটি করতেছে। এই যে এই বারিধারা মাদ্রাসা, উনি ওখানে আছে, ওখানে
এবং তারা বলে, ছাত্রদের বলে যে আমরা আত্মসমর্পণ করবো, আপনার কাছে আসেন। যে সামনে গেছে 5-6 জনকে গুলি করে ফেলাই দিচ্ছে।
আমাদের লোক।
হ্যালো
হ্যাঁ, ও ক্যাম্পে
হ্যালো,
পাঠাই দিতে বলেন স্যার।
হ্যাঁ 47 ইন্ডিয়ান, ইন্ডিয়ান দেখছি আমরা, ইন্ডিয়ান এবং কি ব্র্যান্ড নিউ, দেখেন একদম নিউ। দেখি ভাইয়া, এই যে একদম নিউ, এখানে কিন্তু ইয়ে খোদাই করে লেখাই আছে।
নাম আছে
এরকম আর্মস কিন্তু সাধারণ কোনো মানুষের কাছে থাকার দেওয়া হয় না।
সেটাই, ওখানে থাকলে আমাদের ছাত্র সবাই জুটে না, কেউ কথা শুনবে না।
হ্যাঁ, আমরা নিয়ে আসছি জোর করে,
আমরা নিয়ে আসছি জোর করে।
আমরা কাছে তার বিভিন্ন সময়
ওরা দৌড়াইতেছে না, ও দৌড়ের ভিতরে নিয়ে আসছি, ধরেছি
এরকম আরো আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে অনেক আছে, আমরা সাহস করে যাই নাই, কারণ এটা জিনিসটা
অনেকগুলা অনেকগুলা।
আমি বাংলাদেশ থেকে আসছি, আমাদের মাথায় স্টুডেন্ট আটকে রাখা
তো আমাদের না, বুঝেন না?
আমার বাসা হচ্ছে ক্যান্টনমেন্ট 9 নম্বর রোডে।
ওখানে লোক আছে সেনাবাহিনী,
কি সেনাবাহিনী?
জীবনের ঝুঁকি নিয়ে এখানে আসছি ভাই, আপনি বুঝতেছেন?
এগুলো পুলিশের লোকগুলো কি পুলিশের লোকের মধ্যে ইউনিফর্ম পরিহিত না সিভিল?
না না, সিভিল ড্রেস।
এখন সিভিল ইউনিফর্ম খুলে ফেলাইছে এবং আর থানা ভিতরে নাই, এক বিল্ডিং এর ভিতরে।
আমি 100% কনফার্ম ওখানে ইন্ডিয়ান লোক আছে, যেহেতু আমি হিন্দি কথা
আমার ফোনের চার্জ শেষের দিকে,
এবং ইন্ডিয়া
শুনছি।
আমি জানি না যে কোনো সময় এই ভিডিওটা বন্ধ হয়ে যাবে, বুঝছো?
ইন্ডিয়ার র আছে, বুঝতে পারছেন? ইন্ডিয়ার র এটাকে
মানে তোমরা যেমনে পারো হেল্প করো, তোমরা যেমনে পারো হেল্প করো।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করো, এটা লাইভটা শেয়ার করতে বলো সবাইকে।
আমি যে কোনো সময় আমার ফোন বন্ধ হয়ে যাবে, আমি অনেক।
হ্যাঁ।